যে মানুষটার সাথে সম্পর্ক তোমার বহু দিন নেই, হয়তো কয়েক মাস, এমনকি কয়েক বছর, সেই মানুষটা যে তোমাকে নিয়ে ভাবে তা তুমি কি করে বুঝবে বন্ধু? আজকে তোমাদেরকে আমি চারটে Sign বলবো। সেই চারটে Sign যদি তোমাদের সাথে তার মধ্যে একটি সাইনও মেলে, তাহলে বন্ধু তুমি ভেবে নেবে যে তোমার সেই দূরে যাওয়া মানুষটি, যার সাথে একটা সময় খুব ভালো সম্পর্ক ছিল, সেই মানুষটির সাথে হয়তো তোমার কোনো কথা নেই, সেটা ঠিক, কিন্তু মানুষটি তোমার কথা এখনো ভাবে। তো সেই ব্যাপারেই আজকে ভিডিওতে বলবো। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো, তোমার মাথায় যে মানুষটি থাকে সারাটা দিন হয়তো তুমি তার চিন্তা করো কিংবা না করো, মাঝে মাঝে হয়তো চিন্তা করো, কিংবা তুমি হয়তো লাইফে অনেকটাই মুভ অন করে গেছো, অনেকটাই লাইফে তুমি এগিয়ে গেছো। তোমার সাথে যে মানুষটার সম্পর্ক একটা সময় খুব মধুর ছিল, একটা সময় তোমরা দুজন দুজনকে ছাড়া হয়তো এক মুহূর্ত থাকতে পারতে না, সেই মানুষটি আজকে তোমাকে ছাড়া হয়তো এক বছর, হয়তো দু বছর, হয়তো তারও বেশি সেই মানুষটি আছে। তাহলে বন্ধু তোমার কথা কি সে আদৌ ভুলে গেছে, নাকি তোমার কথা তার মাথায় এখনো চলতে থাকে, এখনো সে ভাবে যে না, সেই মানুষটার সাথে যদি আমার সম্পর্কটা আবার জোড়া লাগতো তাহলে কেমন হতো, তাহলে কত সুন্দর হতো। কিন্তু সে কল করে না, সে হয়তো সামনে থেকে কল করছে না, সে হয়তো চাইছে তুমি একবার তাকে কল করো, একবার তার সাথে কথা বলো, কিংবা একবার তার মেসেজ করো। তো সেই ব্যাপারেই Sign যে বলবো, যে সাইনগুলো যদি তোমার মেলে তাহলে বন্ধু তুমি ধরে নাও তোমার সেই মানুষটি কিন্তু তোমাকে নিয়ে এখনো অনেকটাই অনেকটাই সে কনসার্ন এবং তোমার কথা তার মাথায় সারাটা দিন চলতে থাকে, সে তোমাকে নিয়ে ভাবে। তো সাইনগুলো কি? নাম্বার ওয়ান, প্রথম Sign. প্রথম Sign দেখবে তুমি হয়তো তাকে ভুলে গেছো, তুমি হয়তো জীবনে অনেকটাই সময় পেরিয়ে গেছে, তোমার ওর সাথে কন্ট্যাক্ট নেই, আজকে বহুদিন পর প্রথম প্রথম হয়তো তার কথা ভাবতে, এখন হয়তো খুব একটা ভাবো ভাবো না, মাঝে মধ্যে মনে পড়ে। যদি এমনটা হয় তাহলে দেখবে স্পেশাল মাসের দুটোটাই, একটা পূর্ণিমা এবং একটা আমাবস্যা, মানে new moon and full moon, ঠিক ওই সময় ওই দিনের আগের দিন আর ওই দিন আর ওর পরের দিন, এই তিনটে দিন, মানে পূর্ণিমা অমাবস্যার দিন, তার আগের দিন এবং তার পরের দিন, এই তিনটে দিন যদি সেই ব্যক্তি, সেই মানুষের থট তোমার কাছে বারবার আসে, তুমি যদি তাকে নিয়ে অনেকটাই ভাবো, অনেকটাই ভাবতে থাকো, স্পেশালি ওই নিউ মুন ফুল মুনের দিন, বন্ধু যদি এমনটা হয় তাহলে তুমি ধরে নাও তোমার সেই মানুষটা হান্ড্রেড পারসেন্ট তোমাকে নিয়ে কিন্তু ভাবে এবং তোমাকে নিয়ে সে ভাইব্রেশন পাঠায় এবং কোথাও না কোথাও হয়তো মনের ভিতরে সে চায় যে তুমি একবার তাকে কল করো, কিংবা তোমার সাথে তার সম্পর্কটা আবার হয়তো ফিরিয়ে আনতে চায় এবং খুব সুন্দরভাবে জীবনে এগিয়ে চলতে চায়। এটা গেল প্রথম সংকেত। এর পরের সংকেত কি? এর পরের সংকেত বন্ধু, তুমি বিন্দাস আছো, একদম বিন্দাস আছো, তুমি পুরো লাইফে আনন্দ করছো, লাইফে এগিয়ে গেছো, তুমি তোমার কাজ নিয়ে ব্যস্ত, সব ঠিক আছে। হঠাৎ করেই করেই তোমার দেখবে মুড সুইং। বন্ধু, এইসব যে আমি সাইনগুলো বলি, অ্যাকচুয়ালি এগুলো আমার যে ক্লায়েন্ট আছে, প্রচুর ক্লায়েন্ট, তারা মানে তারা তাদের কথা শেয়ার করে, তারা তাদের এই যে মানে এইগুলো এগুলো শেয়ার করে এবং আমার নিজেরও অনেক অভিজ্ঞতা থেকে আমি তোমাদের বলি। তো যেটা বলছিলাম যে সেকেন্ড Sign কি, হঠাৎ হঠাৎ করে তোমার মুড সুইং হবে, তুমি ভাবতেই পারবে না। তুমি হয়তো অফিসে আছো, হয়তো অফিসে কাজ করছো, তুমি সারাদিন সকাল থেকে একদম দারুণভাবে অফিসে এসছো, দারুণ রয়েছে তোমার মুড, হঠাৎ করে এমন স্যাড হয়ে যাবে তুমি বন্ধু ভাবতে পারবে না। এবং এই সাইনটা এত ইম্পর্টেন্ট Sign, এটা এতটাই মানুষের মধ্যে আমি দেখেছি যে যাদের এরকম মুড সুইং হয় তাদের জীবনে সেই সামনের মানুষটি মানে খুব তাড়াতাড়ি ফিরে আসে এবং শুধু ফিরেই আসে না, তাকে কল দেয়, বিভিন্ন রকমভাবে তাদের সাথে কন্ট্যাক্ট করতে থাকে। তো যদি তোমার এরকম মুড সুইং হয়, দেখবে এই মুড সুইংটা তোমাকে আমি বলছি, ধরো তোমার সকাল দশটায় তুমি অফিস গেছো, হয়তো এগারোটা বারোটা পর্যন্ত অফিসে দারুণভাবে কাজ করেছো, কিন্তু তারপরেই তোমার এমন হবে তুমি কারণ খুঁজে পাবে না, তুমি কিছুতেই কারণটা খুঁজে পাবে না যে কেন আমার মুড সুইং হলো, কেন আমি স্যাড, কি কারণে আমি দুঃখ পাচ্ছি, কি কারণে আমার মুডটা অফ হয়ে গেল। যদি এই মুড সুইং হয় বন্ধু, তাহলে তুমি ধরে নাও হান্ড্রেড পারসেন্ট সেই মানুষটা তোমাকে কিন্তু প্রচুর প্রচুর ইয়াদ করছে, তোমাকে নিয়ে ভাবছে এবং তোমাকে নিয়ে এতটাই সে ভাইব্রেশন রেজ করছে, হয়তো সে ইগোর বসে আসছে না, হয়তো সে তোমাকে কল করছে না, হয়তো তার অনেক কিছু প্রবলেম থাকলেই থাকতে পারে, কিন্তু সেই মানুষটা তোমাকে নিয়ে প্রচুর ভাবছে এবং তোমাকে নিয়ে সে কিন্তু চিন্তা করছে। এর পরের Sign কি বন্ধু? এর পরের Sign দেখবে তুমি হয়তো খুব একটা ভাবো না, ঠিক আছে, তাকে নিয়ে, কিংবা তুমি চব্বিশ ঘন্টাই ভাবো, যেটাই হোক না কেন, তুমি যে কোনো জায়গায় তুমি দেখবে হয়তো ফেসবুকে গিয়ে হয়তো স্ক্রল করছো কিংবা মোবাইলে স্ক্রল করছো, তুমি ওর নাম বারবার দেখবে। এটা একটা মারাত্মক Sign, এটা আগেও আমি অনেক ভিডিওতে বলেছি, কেন এই সাইনটাকে কখনো অমিট করা যায় না। তুমি বারবার ওর নাম, বারবার ওর সার নেম, এমনকি ওর টাইটেল পর্যন্ত দেখতে পাবে বারবার। মানে তোমার চোখের সামনে হয়তো অন্য কারোর নাম দেখছো, সেখানে টাইটেলটা তার সেম টাইটেল আছে, হয়তো তার নাম নাম সেম নামে তুমি অন্য প্রোফাইল মানে অন্য মানুষ তোমার অ্যাডে চলে আসছে। তুমি বারবার যেখানেই দেখছো সেখানেই দেখছো তার নাম কিংবা তার টাইটেল, এগুলো তুমি দেখতে পাচ্ছ। তার ডেট অফ বার্থ রিলেটেড, তার মোবাইল নাম্বারের শেষ চারটে ডিজিট কিংবা প্রথম চারটে ডিজিট, মানে এই এই জিনিসগুলো কখন দেয় বন্ধু? যখন ব্রহ্মাণ্ড ও এতটাই তোমাকে নিয়ে কনসার্ন, এতটাই তোমাকে নিয়ে ভাইব্রেশন রেস করছে তোমাকে মনে করে, যে ভাইব্রেশন যাচ্ছে ব্রহ্মাণ্ডের কাছে, ইউনিভার্স তোমাকে কোনো না কোনোভাবে ওর যে ভাইব্রেশন, ওর কথা তোমাকে মনে করাবে। এবং মজার কথা কোথায় জানো তো, তুমি যখন দেখছো ওর টাইটেল দেখছো কিংবা ওর নাম দেখছো, হঠাৎ করেই তোমার তার কথা কিন্তু মনে পড়বে এবং তার ছবিটা তোমার কিন্তু মাথায় চলে আসবে এবং তুমি ভাববে ওর কথা। এই যে এই Sign, এই মানে এই সংকেত যদি তুমি পাও বন্ধু, তুমি ধরে নাও সেই মানুষটা কিন্তু হয়তো তোমাকে দেখাচ্ছে আমার কোনো যায় আসে না, তুমি আমার লাইফে থাকো কি না থাকো আমার কোনো যায় আসে না, আমি বিন্দাস আছি, কিন্তু মনের ভিতর থেকে কিন্তু সে মানুষ বন্ধু তোমাকে এতটাই মিস করছে, তোমাকে নিয়ে এতটাই ভাবছে যা তুমি কল্পনাও করতে পারবে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল। দেখো আরও অনেক Sign আছে, কিন্তু বলতে গেলে মানে অনেক লং ভিডিও হয়ে যায়, যেটা একটা ভিডিওতে বলা সম্ভব না। হয়তো ভবিষ্যতে আরও এরকম রিলেটেড ভিডিও আনবো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.